আনন্দ আয়োজনের মধ্য দিয়ে উদযাপিত হয়েছে বরিশালের শোলক ভিক্টোরিয়া মাধ্যমিক বিদ্যালয়ের একশো পঁচিশ বছর পূর্তি। এ আয়োজনে পুরনো আর নতুন শিক্ষার্থীদের মিলন মেলায় পরিণত হয় দক্ষিণাঞ্চলের ঐতিহ্যবাহী এই বিদ্যাপীঠটি। ছিল সাংস্কৃতিক অনুষ্ঠানমালা। নবীন প্রবীণেরা মেতেছিলেন আনন্দ আর স্মৃতিচারণে। বরিশাল প্রতিনিধি মিথুন সাহাকে সাথে নিয়ে আফিয়া জ্যোতির প্রতিবেদন।
আঠারো শতকের শেষ দিকে অতীশচন্দ্র সেন মজুমদার নামের এক শিক্ষানুরাগী বরিশালের প্রত্যন্ত গ্রামে বিদ্যালয়টি প্রতিষ্ঠা করেন। শুরুর দিকে এটি ছিল জুনিয়র স্কুল। আঠারোশো নিরানব্বই সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে হাই ইংলিশ স্কুলের স্বীকৃতি পায়। তারপর থেকে শোলক ভিক্টোরিয়া মাধ্যমিক বিদ্যালয়টি ইতিহাস ঐতিহ্য বহন করে দাঁড়িয়ে আছে সগৌরবে।
শোলক অনেক বিখ্যাত, সেই হিসাবে শোলকের রাস্তা নেই এটা চিন্তাই করা যায় না। যতখানি পারবো আমাদের, আমরা একসাথে আছি, আমরা অবশ্যই একটা ভালো অবদান রাখবো এখানে।
এখান থেকে শিক্ষাজীবন শেষে অনেকেই আজ প্রতিষ্ঠিত নেতৃত্ব দিচ্ছেন জাতীয় ও স্থানীয় রাজনৈতিক, সামাজিক, প্রশাসনিক বিভিন্ন দপ্তর সহ সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে। একশো পঁচিশ বছর পূর্তির অনুষ্ঠানে পুরনো বন্ধুদের একসাথে পেয়ে ভীষণ আনন্দিত তারা।
আমাদের স্কুলে একশো পঁচিশতম বর্ষপূর্তি আজকে। এই স্কুলটি অনেক পুরাতন একটি স্কুল। বরিশাল জেলার মধ্যে আসলে এরকম স্কুলের সংখ্যা আমি মনে করি খুব কম আছে।
আমি এই স্কুলের ছাত্র, আমার খুবই ভালো লাগছে, আমার মনে প্রাণ দিয়ে আমি উপভোগ করছি আমার এই অনুষ্ঠানকে।
এই মিলন মেলা এসে সত্যিই ভালো লাগছে এবং অনেক পুরাতন বন্ধু এবং অনেক বড় ভাইদের সাথে দেখা হয়েছে, এটা অত্যন্ত ভাগ্যের ব্যাপার।
এরকম একটা শিক্ষা প্রতিষ্ঠানে আমি আমার স্কুল বা শৈশব জীবন পার করতে পেরেছি, এজন্য আমি নিজে গর্বিত।
আজকের এই স্কুলের অনুষ্ঠানে আসা অনেক আনন্দ লাগতেছে এবং তিরিশ চল্লিশ বছর পর আমাদের পুরানা বন্ধু বান্ধব সাথে দেখা হয়েছে।
স্কুলে যে এই অনুষ্ঠান হচ্ছে এটা আমার দেখার সৌভাগ্য হয়েছে, এটা আমি অনেক সন্তুষ্ট।
ভিক্টোরিয়া মাধ্যমিক বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রদের সাফল্যে নতুনরা উদ্বুদ্ধ হয়।
আজকের মিলন মেলায় এই যে প্রাক্তন ছাত্রছাত্রীদের নিয়ে একটা উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয়েছে, এটা ঈদ উৎসবের চাইতেও অনেক আনন্দের উৎসব।
আমি মনে করি সর্বশ্রেষ্ঠ একটা অনুষ্ঠান। একজন এক একটা জায়গায় প্রতিষ্ঠিত হয়েছে, এদের নিয়ে নতুনরা আবার উদ্বুদ্ধ হয়, হ্যাঁ, এটা হলো মেইন।
পারস্পরিক সমৃদ্ধিতার মাধ্যমে আমরা এটা একটি ডিজিটালাইজেশন স্মার্ট বাংলাদেশ তৈরি করার ক্ষেত্রে বাংলাদেশের সাথে আমাদের এই ছাত্রছাত্রীরা একাত্মতা একাত্মতা ঘোষণা করছি এবং সেই কাজ লক্ষ্যে আমরা কাজ করে যাব।
আগামী দিনগুলোতে অ্যালামনাইদের কাছ থেকে সব ধরনের সহযোগিতা আশা করেছেন প্রধান শিক্ষক।
এই প্রাক্তনদের মিলন মেলার দ্বারা আমার দাবি যে অ্যালামনাই অ্যাসোসিয়েশন ইনশাআল্লাহ ভবিষ্যতে আমাদের শিক্ষক মণ্ডলী সরকারের পাশাপাশি অ্যালামনাই অ্যাসোসিয়েশন একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
ঝিনঝিন করছে ঝিনঝিন করছে।
আমরা দুজন দুজনারই প্রেমের দরিয়া, দিলে হয় আমার কি যে হয়ে যায়।
ধানের দেশের মানু মোরা, বাদাম চাউলে ভরা গোলা, বাড়ি বরিশাল। মুগ দেশে বইয়া গেছে একদের নদী খাল, মিয়া কয় বরিশাল বরিশাল মগো বরিশাল, মুগ দেশে বইয়া গেছে একদের নদী খাল।
পাঠালেন যে নিয়তি, তার কাছে মিনতি, পাঠালেন যে নিয়তি, তার কাছে মিনতি, এই জীবন আর আমি চাই না।
পাগলা হাওয়া করে পাখির পিগি নিভু নিভু করে, ওরে ওরে হাওয়া থামো না রে, বন্ধু আসছে বহুদিন পরে, ওরে ওরে হাওয়া থামো না রে, বন্ধু আসছে বহুদিন পরে।
ওরে ও কিশোর একলা আইসো নদী, দেখবো তোমায় চাঁদের জোছনায়, ও কিশোরী, দেখবো তোমায় চাঁদের জোছনায়, ও কিশোরী।
ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।
ভালোবেসে।